নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব অবশ্যই সকলে একটা করে করে দিতে কেউ ভুলো না। তো বন্ধুরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দাদা মোহনবাগানের দুজন তারকা বিদেশি দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট, এই দুজনকে নিয়ে একটা কম্প্যারিজন ভিডিও বানাও। তো সেই অনুযায়ী কিন্তু একটা চেষ্টা করেছি আমি আমার মতো একটা ভিডিও বানানোর। তো তোমাদের দেখো, আশা করি হয়তো খুবই ভালো লাগবে ভিডিওটা। তো তোমাদেরকে বলি, ফার্স্টেই দিমিকে নিয়ে আলোচনা করি। তো Dimitri Petratos হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Australian attacking midfielder, market value সাত দশমিক দুই কোটি টাকা। ক্লাব কেরিয়ারে যদি আমরা দেখি দিমির, তাহলে কিন্তু ক্লাব কেরিয়ারে তিনশো একচল্লিশটা ম্যাচ খেলেছেন, যেখানে তার তিনশো একচল্লিশটা ম্যাচে একাশিটা গোল রয়েছে এবং চুয়ান্নটা অ্যাসিস্ট রয়েছে। মানে একশো পঁয়ত্রিশটা টোটাল গোল কন্ট্রিবিউশন রয়েছে তিনশো একচল্লিশটা ম্যাচে। মানে এক কথায় কিন্তু দারুণ রেকর্ড, সেটা তোমরা বলতেই পারো। এছাড়া এই Dimitri Petratos অস্ট্রেলিয়ান তারকা, তিনি কিন্তু মোহনবাগানের হয়ে মানে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে একষট্টিটা ম্যাচ খেলেছেন। তো একষট্টিটা ম্যাচে সাতাশটা গোল ও আঠেরোটা অ্যাসিস্ট কিন্তু তিনি করেছেন, যেটা একটা কথায় কিন্তু দারুণ। মানে মোহনবাগানের হয়ে দারুণ পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে। এছাড়া তিনি কিন্তু অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে খেলেছেন, অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের হয়ে under seventeen, under twenty, under twenty three এবং সিনিয়র দলেরও প্লেয়ার কিন্তু ছিলেন এই Dimitri Petratos। তো এরপরে আসছি গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্ট হচ্ছেন একজন চৌত্রিশ বছর বয়সী স্কটিশ অ্যাটাকিং মিডিও বলতে পারো, রাইট উইঙ্গার বলতে পারো, সেকেন্ড স্ট্রাইকার বলতে পারো, স্ট্রাইকার বলতে পারো, মানে অনেক পজিশনে খেলতে পারেন একজন ভার্সেটাইল প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসেরই মতো। গ্রেগ স্টুয়ার্টের মার্কেট ভ্যালু হচ্ছে এক দশমিক ছয় কোটি টাকা। তো এবার যদি আমরা ক্লাব কেরিয়ার দেখি, তাহলে ক্লাব কেরিয়ারে গ্রেগ স্টুয়ার্ট চারশো আঠাশটা ম্যাচ খেলেছেন, যেখানে তার একশো সতেরোটা গোল রয়েছে, পঁচানব্বইটা অ্যাসিস্ট রয়েছে। মানে চারশো আঠাশটা ম্যাচে দুশো বারোটা গোল কন্ট্রিবিউশন কিন্তু রয়েছে এই গ্রেগ স্টুয়ার্টের, যেখানে মোহনবাগানের হয়ে তিনি এই মরশুমে নতুন সাইন করেছেন এবং সেখানে কিন্তু ডুরান্ড কাপের একটা ম্যাচে চোদ্দো মিনিটের জন্য মাঠে নেমেছিলেন। তো সেই চোদ্দো মিনিটের জন্য মাঠে নেমে তিনি কিন্তু একটা গোল করেছেন এবং নিজের কি কোয়ালিটির প্লেয়ার সেইটা কিন্তু তিনি তুলেই ধরেছিলেন ওই চোদ্দো মিনিট মাঠে নেবে। এবার ব্যাপার হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রি পেত্রাতোসের মধ্যে তোমরা যদি তুলনা দেখো, তাহলে গ্রেগ দিমির থেকে কিন্তু সাতাশিটা ম্যাচ বেশি খেলেছে। মানে Dimitri Petratos খেলেছে তিনশো একচল্লিশ এবং গ্রেগ স্টুয়ার্ট চারশো আঠাশটা। টোটাল সাতাশিটা ম্যাচ কিন্তু গ্রেগ স্টুয়ার্ট দিমিত্রি পেত্রাতোসের থেকে বেশি খেলেছে, যেখানে কিন্তু এই সাতাশিটা ম্যাচ বেশি খেলে দিমিত্রির থেকে ছত্রিশটা গোল বেশি করেছে এবং একচল্লিশটা অ্যাসিস্ট বেশি করেছে। এইটাই হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের সাথে দিমির যেটুকু কম্প্যারিজন আমার মনে হয়েছে, আমি সেইটুকু তোমাদের সামনে তুলে ধরলাম সমস্ত কিছু স্ট্যাট দেখে। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই সকলেই জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।